ভারতে পালিয়ে গেলেও আগের মতো তেজ কমেনি শেখ হাসিনার। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাশি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। এক পর্যায়ে Hasina আবারও দাম্ভিক আস্ফালন করে বলেন, এক মাঘে শীত যায় না। প্রত্যেককেই তিনি শিক্ষা দিয়ে ছাড়বেন। তিনি যেটা বলেন সেটা তিনি করেন। ঘন ঘন আপা আপা করে তরুণটি জানান, দেশের অবস্থা খুবই খারাপ। যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাইতে পারেন না। জবাবে শেখ Hasina বলেন, গোপালগঞ্জের প্রশাসনে বসানো হয়েছে একজন ছাত্র দলের আরেকজন শিবিরের। গোপালগঞ্জে দিক নির্দেশনা দিবে এমন একজনকে সেট করে দেওয়ার কথা বললে Hasina বলেন, যার যার এলাকায় কাজ করে যেতে হবে। কারো নাম বললেই এনএসআই, ডিজিএফআই, র্যাবকে বলে দেয়া হয়েছে। আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি, সম্ভাব্য এমপি হবে, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান সবার আত্মীয় স্বজনকে গ্রেফতার করতে হবে। তরুণটি বলেন, জোর করে পঁচাত্তর পরবর্তী সময়ের মতো দলে নেয়ার চেষ্টা চলছে। Hasina আরও বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করতে হবে, কারণ এক মাঘে শীত যায় না। শেখ Hasina আরও বলেন, ডক্টর Yunus এর সরকার আর এক মাস চালাতে পারবে না। জামাত কতদিন থাকবে? তিনি প্রত্যেকটার হিসাব নেবেন। আওয়ামী লীগ ছাত্রলীগের ওপর কেউ কিছু করলে তাদের প্রত্যেককেই সেই হিসাব দিতে হবে। তাদেরকে শিক্ষা দিয়ে ছাড়বেন বলে জানান দেড় হাজারের বেশি ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা পলাতক শেখ Hasina.